তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটা চাই। আমি তো গরমেতে একটু ভালো নয়, কারণ বলতে যা গরম আর যা রোদ, এই আগুনটাতে কাজ, মানে গরমে যা কি অবস্থা, ঘেমে যাতা হয়ে গেছে। তা ভিডিও শুরু করলাম প্রায় আজ না সকালবেলা ভিডিও করে ফেলেছি, আর এখন আপাতত সকালবেলাতে ভিডিও কিছু কাজ হয়ে গেছে, ঠিক আছে। তা এখন থেকে ভিডিওটা আমি আরম্ভ করলাম প্রায় 1টা বাজে, তো 1টা থেকে আরম্ভ করেছি। তা আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তা জামাই ষষ্ঠী বাজার তোমরা বুঝতে পারছো জামাই ষষ্ঠী বাজারটা কীরকম জমজমাটে জামাই ষষ্ঠী বাজার চলছে। তা আমি আজকে কী সন্দেশটা দিয়েছি সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে। তা তোমরা সন্দেশটা দেখতে থাকো ভিডিওটা। তা কী সন্দেশ দিয়েছি, রোল সন্দেশ দিয়েছি, তা রোল সন্দেশটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। চলো দেখাচ্ছি আর কি। আর এদিকে তো আমাদের দাদা চলে এসেছে এই গরমেতে, এদিকে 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 লাইটটা ছটাকে বুঝা যায়, হ্যাঁ এবার ঠিক আছে। দেখতে পাচ্ছি দাদা কী কেমন গরম বলে, গরমটাকে বলে দাও।
না না, আমাদের এখানে বরফ পড়ছে।
আমাদের এদিকে বরফ পড়তে লেগে গেছে। তা ও তো মানে দোকানের সামনে থাকে, তো সামনে থেকে এত গরম, মানে যা তা কি অবস্থা, গরম পাচ্ছে না, মাঝে মাঝে এখানে চলে আসছে একটু ফ্যানে হাওয়াতে খেতে। তা ফ্যানে হাওয়াটা কেমন জোর দেখো,
চলছেই না।
তা ফ্যানের হাওয়াটা বিশাল জোর, তার জন্য একটু ঠান্ডা হাওয়া খেতে আসে এখানে, আর একটু করে রসগোল্লা খেয়ে নে। গরমে সবাই হাল খারাপ হয়ে যাচ্ছে, মানে যে বয়স্ক লোক তার তো অবস্থা আরও খারাপ হবে, আর আমাদের মতন তো ছেলে তো বলতেই হয় না, সে তো মানে বয়স্ক লোক যদি হাল খারাপ হয় তো আমাদের তো মানে চাঁদা হয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে পাবো, বেশি অনেক বকা হলে তোমাদের সাথে। ভিডিওটা দেখো, রোল সন্দেশটা কীভাবে দেবেন, ঠিক আছে। চলো তো বন্ধুরা সন্দেশ আমার মালিশ দেওয়া হয়ে গেছে, তাই আমি সাইডে একটু রেখে দিয়েছি। আর একটু খোয়া নিয়েছে, তা কোকো করবো তো তার জন্য খোয়াটা একটু চেলে নিচ্ছি, ঠিক আছে। তো খোয়াটা টেনের মধ্যে চেলে নিচ্ছি। জামাই ষষ্ঠী বাজার বন্ধুরা আমার খাওয়া চালা হয়ে গেছে, আর একটু দেবো কোকো। তোমার ক্যামেরার সাথে কি হয়ে গেছে? তুমি ফোন নাও, একটা ফোন নাও। কি বলছে? ফোনটা গাড়ি নেবে, ফোনটা নিয়ে নাও। কোকো হয়ে গেছে। আইফোন, বাবা দাদা আইফোন নেবে।
আমার বন্ধু সবাই বলতো আইফোন নেই, আইফোন নেই।
আইফোন দাম কত? লাখ।
আইফোন 13 প্রোটা হচ্ছে তোমার 85,000, আর 14 প্রোটা 1,04,000 মতন, আর 15 প্রোটা 1,54,000। একটা গাড়ি চলাবে, একটা গাড়ি চলাবে।
ছোট জিনিসটা কেন লাগিয়ে দাও?
একটু ছোট এতটা। আর অ্যান্ড্রয়েড কিন্তু যা করতে পারবে, আইফোন তা করতে পারবে না।
কেন?
না পারবা VPN download করতে আইফোন কিনতে হবে তোমার।
কোনটা ডাউনলোড দাও না কেন? কিনতে হবে,
তাতে $5 দিয়ে, $5 মানে 4 5 5 25, 350 টাকা কিনতে হবে।
কিনে নিতে হবে। আচ্ছা বলবে হ্যাঁ,
আইফোনে খালি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর স্ন্যাপচ্যাট, আর কিছু করবে না।
না না, আর বলে নাকি ইয়ে তোমার কি বলে জানো যে কি নামটা বলে গেলাম, ভিডিও মানে ছাড়লে পয়সা পয়সা লাগবে নাকি?
ফেসবুকে ছাড়বে।
না না, ইউটিউব ভিডিও চালানো গেলে পয়সা দিয়ে কি করতে হয় বলেছে? বলছে পয়সা কাটে বলছে আইফোনে।
ওটা আইফোন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মরে যেত আইফোন বলে তাহলে
আইফোনে খালি ভিডিও করার জন্য ঠিক আছে, ক্যামেরা তো ঠিক আইফোনের ক্যামেরা পয়সা বলে ট্যাবলেট রেখে নিলাম, ট্রান্সফার করে নিলাম অ্যান্ড্রয়েড।
ভিডিও করছে কেন পয়সা কাটে বলছে যে। হ্যাঁ,
একটা তোমার এরকম একটা ফোন নিয়ে নিলাম, একটা আইফোন নিয়ে, তারপরে আইফোনে ভিডিও বানিয়ে আইফোনে পাঠিয়ে আমি ডাইরেক্ট করি, কারণ আইফোনের ক্যামেরাটা ভালো, আইফোনের ক্যামেরা কোনো ফোন দিতে পারবো না।
তো বন্ধুরা তখন ঘরটা চালিয়ে ছেড়ে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দাদা বলছিল যে আইফোন নেবে, তো এখন আইফোনের দাম, তো আমি তো তারা আমার দ্বারা আইফোন নেওয়া কোনোদিন হবে না, জানি না তোমার কি হয় এখন ঠাকুর আশীর্বাদ দিলে। তা আইফোন থেকে নাকি বলছি ভিডিও ছাড়লে নাকি আইফোনেতে পয়সা কাটে, আমি ঠিক জানি না বলছে, তাই দেখা যাক কি হয়। আইফোন তুমি আর সব রকমের দেখিনি। তো বন্ধুরা আমার রোল দেখতে পাচ্ছ হয়ে গেছি রোল টাইপের সন্দেশ। তা দেখতে পাচ্ছ কীরকম রোল টাইপের হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে আমাকে। দেখতে পাচ্ছ এবার কাটিং করবো, কাটিং করার আগে আমি পাটাটা পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। তো পাটাটা আমি পরিষ্কার করে নেওয়ার পর যেখানে খড় যে আছে, তো খড় আমার টেনে তুলে দিতে হবে, কেন পাটাটা না পরিষ্কার করে গোটাটাই হয়ে যাবে। আর একটু করে দাও। এবার চাকু নিয়ে চলে এসেছে, তা চাকু নিয়ে আসার পর আমাকে সার্ভ করে খাবো। তো চাকুটা আমাকে ধরে নিতে হবে। দোকান খুলছে একে একে আর কি আওয়াজ। তো আমার রোল সন্দেশ তো হয়ে গেছে, এইদিকে তো কাটিং করে ফেলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে কাটিং করার পর আমি স্কেল দিয়ে যেটা ঘোরাচ্ছি, এটা কেন ঘোরাচ্ছি জানো তোমরা? এটা না ঘোরালে কেন বলো তো, মানে গোল সেমন থাকবে না, তাও অবশ্যই গোল ততটা হয়নি, একটু চ্যাপটা দেখাচ্ছে। এবার ঘোরালে বেশ গোল টাইপের লাগবে, তো তার জন্য আমি স্কেল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। আর আমি ট্রেটা তো সকালবেলায় ট্রেটা তো ধুয়ে দিয়ে যায় আমাকে, তা ট্রেনে এক সাইডে রাখা থাকে, আমি ট্রেটা উঠে নিয়ে এসে ভালো করে মুছে নিলাম। তা মুছে নিতে হবে, দোকানে ট্রেনে সাজিয়ে দিতে হবে সন্দেশটা, তাই তো। তার জন্য আমি ট্রে দোকানে সাজাচ্ছি দোকানের জন্যে। তা আর এদের কী বলতো যে তারপরে আমি দেবো কেশর রং দেবো, কেশর রং আর একটা লাল চেরি দেবো, তো দেখতে ভালো লাগবে অবশ্যই। ভিডিওটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে সন্দেশটা কীরকম হয়েছে। আর এইরকম সন্দেশটা একটা পাক দিয়েছি, মানে একটা রোল দিয়েছি, তো একটা রোল দিলে তো হবে না, আর একটা রোল করতে হবে, তারপরে ট্রেটা ভর্তি হবে। ট্রেটা সবই ভর্তি হবে না, হাফ মনে হবে, তা হাফই ভালো, অল্প দেওয়া হয় সেটাই ভালো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটাই সুবিধা। আর বেশি দিলে কী বলতো, মাল থেকে যেতে পারে, তো তার জন্য বেশি দেবো না। তোমরা জানো তো, যখন দিই আমরা তখন অল্প অল্প করে দিই। আর এই তো হয়ে গেছে আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। তোমরা সন্দেশটা দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। তোমরা ভালো লেগেছে কি খারাপ লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানাবে। আর সন্দেশটা কত সুন্দর লাগছে সেটা নিশ্চয়ই কমেন্ট করো, তা কমেন্ট করে বলবে। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। এমনিতেই অনেকটা একটু বড় হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। তা ভিডিওটা কেমন হলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই চাই। আর জামাই ষষ্ঠী বাজার তোমরা ভালোভাবে কাটাও। যাদের জামাই ষষ্ঠী আছে তাদের তো আজকে তো মানে খুব ভালো।